আমাদের দাবি, আমাদের দাবি।
অনতিবিলম্বে যদি আমাদের এই দাবি বাস্তবায়ন না করা হয়, আমাদেরকে টেকনিক্যাল পদমর্যাদা না দেওয়া হয়, তাহলে আমরা সারা বাংলাদেশে তথা স্বাস্থ্য বিভাগের সকল কার্যক্রম বন্ধ করে দিব।
এই সম্প্রসারিত টিকাদান কেন্দ্র যেই দশটা রোগের টিকা আমরা দেই, সেখানে শিশুদের দশ রোগের টিকা দিয়ে থাকি, তারপরে কোভিড রোগের টিকা আমরা দিছি, জরায়ু ক্যান্সারের টিকা আমরা দিছি, তারপরে এখন সামনে আমরা এমআর ক্যাম্পেইনের টিকা আমরা দিয়েছি, আপনার ওই যে টিসিবি মানে টাইফয়েড রোগের টিকা আমরা দিব। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের একটি আবেদন, আমাদের দাবি মেনে নেওয়ার জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে বিশেষ অনুরোধ জানাচ্ছি। আমরা অবহেলিত, আমরা নির্যাতিত, আমরা যারা এই যে প্রাথমিক শিক্ষক তারাও আমাদের নিচে ছিল, আজকে তারা আমাদের অনেক অনেক ঊর্ধ্বে তাদের বেতন স্কেল। কৃষি ডিপ্লোমা যারা কৃষি নিয়ে কাজ করে তারাও আমাদের নিচে ছিল, আজকে তারাও আমাদের থেকে অনেক উপরে উপরে উঠে গেছে। আমরা আশরাফুল মাখলুকাত মানব জাতি নিয়ে আমরা কাজ করি, মানব সুরক্ষায় আমরা কাজ করি, কিন্তু আমরা অবহেলিত। আমাদের দাবি একটাই, আমাদের দাবিগুলি হচ্ছে আমরা নিয়োগ বিধি সংশোধনের মাধ্যমে চোদ্দো চোদ্দোতম গ্রেড আমরা চাচ্ছি, আর ইন সার্ভিস ডিপ্লোমার মাধ্যমে আমরা এগারোতম গ্রেডে উন্নীতকরণ চাচ্ছি। আমরা পদোন্নতি এবং যথাসময়ে গ্রেডেশন আপগ্রেডেশন সহ আমরা সকল আমাদের ছয় দফা দাবি আমরা বাস্তবায়ন চাই।
উনিশশো উনআশি সাল থেকে আমাদের এই স্বাস্থ্য সহকারী পদ সৃষ্টি হয়েছে, প্রায় ছেচল্লিশ বছর। আমরা এই ছেচল্লিশ বছরে জাতির বিভিন্ন ক্লান্তি লগ্নে আমরা মানব সন্তানকে দশটা রোগের টিকা দিয়ে থাকি। আমাদের কাজটা সম্পূর্ণই টেকনিক্যাল, কিন্তু আমরা টেকনিক্যাল বঞ্চিত। আমরা আজকে এই ছেচল্লিশ বছর চাকরি করেও আমাদের অনেকের আমরা একত্রিশ, বত্রিশ, সাতত্রিশ বছর চাকরি করে একই পদ থেকে আমরা বিদায় নিতেছি, আমাদের কোনো পদোন্নতি হয় না। আমাদের পদোন্নতি না হওয়ার কারণে আমরা বঞ্চিত। এই বঞ্চিত হইতে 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 বিগত সরকারের আমলে স্বাস্থ্য বিভাগে যত উন্নতি আছে আন্তর্জাতিক পর্যায়ে, সকল অর্জনগুলি বেশিরভাগ অর্জনই আমাদের স্বাস্থ্য বিভাগের। তো আমাদের স্বাস্থ্য বিভাগের অর্জন হওয়া সত্ত্বেও সাবেক সরকারের প্রধানমন্ত্রী আমাদের দাবি মানিয়া নিছে বলিয়া আমাদেরকে আন্দোলন থেকে উড্ড করাইছে। সাবেক সরকারের স্বাস্থ্যমন্ত্রী আমাদের দাবি মানিয়া নিছে বলে আমাদেরকে আন্দোলন থেকে উড্ড করাইছে, কিন্তু আমাদের দাবি মেনে নেওয়া হয় না, আমরা বঞ্চিত হয়েছি। তাই বর্তমান স্বাস্থ্য উপদেষ্টা এবং বর্তমান সরকারের প্রধান উপদেষ্টাদের কাছে আমাদের একটাই দাবি, প্রধান উপদেষ্টা স্যার, আপনি গণ অভ্যুত্থানের মাধ্যমে আপনার সরকার আইছে, আমরা বঞ্চিত, আমরা স্বাস্থ্য বিভাগীয় জাতি আমরা বঞ্চিত, প্রায় ছিচল্লিশ বছর আমরা বঞ্চিত। আমরা কাজটা করি টেকনিক্যাল, আমাদের পদমর্যাদাটা স্যার যেভাবেই হোক আমাদের প্রাণের দাবি পদমর্যাদার টেকনিক্যাল দিবেন।
তো আমরা মূলত স্বাস্থ্য সহকারীরা আমরা বাচ্চাদের ফিল্ড লেভেলে দশটা রোগের দশটা টিকা দিয়ে থাকি।
বিসিজি যেটা যক্ষা, হাম, ডিপথেরিয়া, ধনুষ্টঙ্কার, হুপিং কাশি, hepatitis B, haemophilus influenza B, pneumonia, তারপরে পোলিওমাইলাইটিস, হাম, রুবেলা। এই যে পোলিও, বাংলাদেশ পোলিও মুক্ত বাংলাদেশ, এখন কিন্তু বাংলাদেশে পোলিও নাই। তারপরে ভিটামিন এ ক্যাপসুল, বছরে দুইবার আমরা ভিটামিন এ ক্যাপসুল বাচ্চাদেরকে খাওয়ানো হয় হয়ে থাকে, সেটা আমরাই করে থাকি। আর এখন রাতকানা রোগ কিন্তু বাচ্চারা নাই, ঘরে ঘরে আগে দেখা যেত যে রাতকানা রোগের রোগীর অভাব নেই, কিন্তু এখন সেটাও আমরা মুক্ত করেছি শুধু আমরা এই স্বাস্থ্য সহকারী স্বাস্থ্য সহকারীদের বদলতে। কিন্তু আমাদের সেই জায়গায় দাঁড়ায়া আমরা ফিল্ড লেভেলে এত পরিশ্রম, এত কষ্ট করি, কিন্তু সেই জায়গায় আমাদের বৈষম্যের শিকার, আমাদের কোনো মানে কাজের স্বীকৃতি নাই, আমরা আমাদের নাই পদোন্নতি, তারপরে আমাদের নাই যে আর আমাদের টেকনিক্যাল পদমর্যাদা সেটা নাই, তারপর আমাদের নিয়োগ বিধি সংশোধনে আমাদের নিয়োগ বিধি সংশোধন করতে হবে। যারা পশু পাখির ভ্যাকসিন দিয়ে থাকে, কিন্তু আমরা মানুষের সেবা দিয়ে থাকি, সেই জায়গায় আমাদের কিন্তু কোনো মানে আমাদের সেই জায়গায় দাঁড়ায়া আমরা কিন্তু বঞ্চিত। এজন্যই আমাদের এই কর্মসূচি।
কিন্তু আমরা যে মানুষদেরকে নিয়ে, মানব সন্তানদেরকে নিয়ে টিকার কাজ করি, যত নতুন নতুন টিকা আছে সকল টিকাই আমরা দিয়ে থাকি, কিন্তু আমাদেরকে দেখা যাচ্ছে টেকনিক্যাল মত পদমতার জন্য দীর্ঘ আটানব্বই সাল থেকে আমাদের এই আন্দোলন চলে আসছে, কিন্তু প্রত্যেক বছরেই প্রত্যেকবারেই আমাদের দাবি মেনে নিয়ে আমাদের থেকে কাজ থেকে উড্ড করে নেওয়া হয়, আমাদের আন্দোলন থেকে উড্ড করে নেওয়া হয়, কিন্তু পরবর্তীতে আমাদের দাবি মেনে নেওয়া হয় না। এবার আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সিদ্ধান্ত, যতদিন পর্যন্ত আমাদের এই টেকনিক্যাল পদমর্যাদা দাবি মেনে না নেওয়া হয় এবং জিও না হবে ততদিন পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না, আমাদের আন্দোলন চলবে।
আমরা মানুষ সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত, আমরা তাদেরকে টিকা দিয়ে আমরা এখন পর্যন্ত সেই পুরনো আমলেই পড়ে আছি। আমাদের কোনো টেকনিক্যাল পদমর্যাদা দেওয়া হয় না, উচ্চতর বেতনের ব্যবস্থা করা হয় না, কোনো কিছুই করা হয় না। আমরা মারাত্মক বৈষম্যের শিকার। আমরা গত মে মাসের পঁচিশ তারিখে ঢাকা প্রেস ক্লাবের সামনে আমরা সারা বাংলাদেশ থেকে হাজার হাজার স্বাস্থ্য সহকারীরা গিয়ে মানববন্ধন করেছি এবং সরকারের সাথে শালীনতা বজায় রেখে যাতে সরকারের আমরা বিপক্ষে না যাই সেই জন্য শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলনের বিভিন্ন পার্টে পার্টে ধাপে ধাপে নিয়েছি। তারই অংশ ধরে আজকে আমাদের সদর উপজেলায় অবস্থান কর্মসূচি, অবস্থান কর্মসূচির পরে আমাদের আরও কিছু কর্মসূচি আছে। আমরা সিভিল সার্জন মহোদয়ের কার্যালয়ে অবস্থান কর্মসূচি করব। অতি অনতিবিলম্বে যদি আমাদের এই দাবি বাস্তবায়ন না করা হয়, আমাদেরকে টেকনিক্যাল পদমর্যাদা না দেওয়া হয়, তাহলে আমরা সারা বাংলাদেশে তথা স্বাস্থ্য বিভাগের সকল কার্যক্রম বন্ধ করে দিব।